হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে Medicine Bangla BD চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে ও বিভিন্ন পরামর্শ পেতে আজই আমাদের Medicine Bangla BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনি পেতে পারেন। বন্ধুরা, এই সিরাপটি, এই Totifen সিরাপটি রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট, যার জেনারিক উপাদান কিটোটিফেন। এই সিরাপটি মূলত শিশুদের দীর্ঘমেয়াদী ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ, যেটা কিনা শিশুদের ঠান্ডা, সর্দি, চুলকানি, হাঁপানির সমস্যা দূর করে থাকে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।